প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমের মধ্যে বাচ্চাদের আবদারের শেষ নেই। তো বাচ্চারা বলছিল চিকেন ফ্রাই খাবে, তাই দেরি না করে ফ্রিজে 2 পিস চিকেন ছিল, আর এই চিকেনটা বাচ্চাদেরকে ফ্রাই করে দেওয়ার জন্য আমি নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নেওয়ার পর এখানে চিকেনটাকে একটু সাইজ করে কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পর খুব ভালো করে থেতলিয়ে নিতে হবে। আর থেতলিয়ে নেওয়ার পর বিপরীত পাশটা আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কেচে নেব, যেন মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। আর এই চিকেন ফ্রাইটা তৈরি করা খুবই সহজ। তো আশা করছি আজকের এই চিকেন ফ্রাইটি তৈরি করা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে নিয়েছি 3টা শুকনা মরিচ, নিয়েছি কিছু জিরে আর কিছু আস্ত ধনে নিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে বেটে নিতে হবে। আগের দিনে নানি দাদিরা কিন্তু বাটা মশলাটা বেশি ব্যবহার করতো, তাই তাদের খাবারটা অনেক সুন্দর ফ্লেভার আসতো এবং তাদের খাবারটা একটু বেশি ভালো লাগতো খেতে। তো আমরা তো বাটা মশলাটা আমাদের তেমন ব্যবহার করা হয় না, তবে বাটা মশলা দিয়ে যে কোনো খাবার রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি ভালো লাগে। আর বাটা মশলাটা ব্যবহার করার ফলে খাবারটা একটু বেশি টেস্ট হয়। তো এখানে মশলাগুলোকে ভালো করে বেটে নিয়েছি। নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, 1 চা চামচ এখানে ব্যবহার করব টক দই। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পাউডারের বদলে বাটা পেঁয়াজটা দিতে পারেন। তো আমি এখানে পেঁয়াজ পাউডার ব্যবহার করেছি। আর সাদা দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর সয়া সস দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব সাদা ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে, সয়া সস এবং ভিনেগারটা দেওয়ার কারণে মুরগির মধ্যে যে উস্কো একটি গন্ধ থাকে ওটা আসবে না। তো একটু মশলাগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিয়েছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে আবারও মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর যে আগে থেকে চিকেনটা আমি থেতলিয়ে নিয়েছিলাম, ওই চিকেনের মধ্যে খুব ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। আর মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন কোনো অংশে মশলাটা বাদ না পড়ে আর চিকেনের সাথে যেন খুব ভালোভাবে মিশে যায় এই মশলাটা। আর খুব ভালো করে মশলাটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা একটু সময় নিয়ে হাতে মিশাতে হবে। তো এতক্ষণ আমি মাখামাখি করছিলাম, অথচ লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যেন লবণটা পুরো চিকেনে ভালো করে লেগে যায়। আর ভালো করে চিকেনটা মাখিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো এই চিকেনটাকে 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটে চিকেনের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যাবে। তো এখানে বেসন নিয়েছি আমি 1/3 কাপ। আর বেসনের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা আর পরিমাণ মতো এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর সুন্দর একটি কালার আসার জন্য দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল ভালো করে মেশানো হচ্ছে না, তাই হাতের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে যে আগে থেকে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ওই চিকেনের মধ্যে একটু ভালো করে কোট করে নিতে হবে। চিকেনের সাথে বেসনটাকে একটু ভালো করে কোট করে নিতে হবে। আর উল্টে পাল্টে একটু ভালো করে কোট করে নিচ্ছি। আর চিকেনের সব অংশে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন চিকেনের সাথে এ বেসনের উপকরণটি একটু ভালো করে মিশে যায়। আর মিশিয়ে নেওয়ার পর উপরের আবরণটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার পর এখানে গরম তেলে চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা কতটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ। তো রেস্টুরেন্টের খাবারগুলো যেহেতু ঘরেই তৈরি করা যায়, তাই বাচ্চাদের খুশি করতে ঘরেই তৈরি করতে পারেন। আর চিকেন ফ্রাইটা আমার এরই মধ্যে ফ্রাই হয়ে গেছে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সকালের নাস্তা অথবা বিকেলের নাস্তা এরকম চিকেন ফ্রাই তৈরি করতে পারেন। আর খুব সহজেই তৈরি করা যায় আর খুব কম সময়ে তৈরি করা যায়। এই গরমে কিন্তু বিভিন্ন কিছু খেতে ভালো লাগে, তো এরকম করে চিকেন ফ্রাই তৈরি করে দিতে পারেন, বাচ্চা সহ পরিবারের সবাই অনেক খুশি হবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। assalamualaikum।